আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার বাবার বাসায় যে আসছিলাম, তো সেই ব্লগটা হচ্ছে আজকে শেয়ার করছি আপনাদের সাথে। গতকালকে হচ্ছে রাস্তা থেকেই বিদায় নিয়েছিলাম, তো আজকের ব্লগটা আবারও হচ্ছে রাস্তা থেকেই শুরু করলাম। বাসার একদম কাছাকাছি চলে আসছি। আমাদের বাসায় পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। বাসার একদম কাছাকাছি চলে আসছি। আর এই যে এইটা হচ্ছে আমাদের গ্রামের কেন্দ্রীয় মসজিদ, আমাদের বাড়ির খুব কাছে। আর অল্প একটু পথ বাকি আছে। এই তো অলরেডি চলে আসলাম আমার সবচেয়ে শান্তির প্লেস, আমার বাবার বাসা। প্রত্যেকটা মেয়ের কাছেই মনে হয় বাবার বাড়ি সবচেয়ে শান্তির জায়গা, সবচেয়ে আরামের জায়গা। এই তো পৌঁছে গেলাম। সবার আগে হচ্ছে আব্বু চলে আসছে আব্বুর নাতিকে নেয়ার জন্য। আব্বু তো অনেক বেশি এক্সাইটেড ছিল, আরিশ কখন আসবে কখন আসবে। সারাদিনে বেশ কয়েকবার ফোন দিয়েছে। একটা পর্যায়ে আব্বু বলতেছিল আর আসার দরকার নাই, তোমরা চট্টগ্রাম চলে যাও। মানে একদম অধৈর্য হয়ে গিয়েছিল আর কি আমাদের জন্য। আর এই তো এখন একে একে সবাই এসে হচ্ছে মানে আরিশকে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। আরিশ জন্মের পর থেকে নানুর বাড়িতে আসার পর এই রকম সিন দেখতে হয় যে কার কোল থেকে কে নিবে, কে আগে নিবে, কার কাছে আগে যাবে, এই হচ্ছে ব্যাপার। সবাই হচ্ছে আরিশকে নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে। যখন মেয়ের ঘরে নাতি নাতিন আসে তখন হচ্ছে মেয়ের থেকে ইম্পর্টেন্স বেশি বেড়ে যায় নাতি নাতিনের প্রতি। এই যে দেখেন আমি পিছন পিছন ক্যামেরা নিয়ে ঘুরতেছি, আম্মু আমাকে আসার পর জড়িয়ে ধরলো। তো অনেক দিন পর হচ্ছে সবাইকে আবারও দেখলাম। এই তো এই হচ্ছে কথা। অনেক বেশি গরম। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি মা আম্মুর জন্য কলা দিয়ে দিয়েছে, গাছের কলা। কলাগুলা পেকে গিয়েছে। তারপর হচ্ছে কলা গাছের যে ইয়ে হয় কি জানি বলে, ভেতরে একটা খাওয়া যায় আর কি, সবজি টাইপের হয়, আমাদের এলাকায় এটাকে বলে বগুলি। তো ওইটাও দিয়ে দিয়েছে আম্মু, আবার এটা খায় সবজির সাথে। এই তো আম্মুর বেয়ান আম্মুকে এগুলা দিয়ে দিল। তারপর হচ্ছে আমরা ফ্রুটস টুটস নিয়ে আসছিলাম, আইসক্রিম এগুলা নিয়ে আসছিলাম আর কি। তো এবার হচ্ছে মিষ্টি জাতীয় কিছু আনি নাই। মিষ্টি হচ্ছে আনলে একটু সমস্যা, সেটা হচ্ছে আব্বুর ডায়াবেটিক্স, তো একটু হলেও খায়, তো মিষ্টিটা খেলে একটু প্রবলেম হয়। আম্মু সবসময় নিষেধ করে মিষ্টি না আনার জন্য। তো এবারই হচ্ছে মানে প্রথম মিষ্টি ছাড়া আসা হলো আব্বুর জন্যই। আসলে দেখা যায় আব্বু মিষ্টিটা পছন্দ করে, খেয়ে ফেলে, আর পরে হচ্ছে প্রবলেম হয়। তো এখন হচ্ছে আম্মু আম্মুর রান্নাগুলো আমাকে দেখাচ্ছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আম্মু গরুর মাংস রান্না করেছে। গরুর মাংসের উপরে হচ্ছে আম্মু একটা স্পেশাল মশলা দেয় রান্নার পর, তো ওই মশলাটা দেয়া ছিল উপর থেকে। তো এটা যখন আবার গরম করে আমাদের জন্য বেড়ে নিবে তখন হচ্ছে নাড়াচাড়া দিবে আর কি, সেজন্য এরকম দেখাচ্ছিল। আর এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল চিকেন দিয়ে রান্না করেছে। তারপর ডিমের কোরমা রান্না করেছে। আর এটা হচ্ছে কাতল মাছ, পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করেছে, আর চিংড়ি মাছ ভুনা করেছে। তো মাছের দুইটা তরকারি হচ্ছে রান্নার পর বেড়ে নিয়েছে আর কি।
এগুলো আম্মু বিকেলের মধ্যেই রান্নাবান্না শেষ করেছে, আমরা যেহেতু রাতের খাবার খাবো। আর এই হচ্ছে চিকেন রোস্ট, আর ছিল পোলাও ভাত এগুলো। তো আমার মা অনেক কষ্ট করে অনেক কিছু রান্না করেছে, আম্মুর শরীরটাও বেশি একটা ভালো না। তারপর হচ্ছে আম্মু এখন আম্মুর বেরেস্তা দেখাচ্ছিল আমাকে। আমার আম্মুর হাতের বেরেস্তা হচ্ছে অনেক স্পেশাল লাগে আমার কাছে, কারণ আম্মুর বেরেস্তাটা মাশাআল্লাহ এত সুন্দর হয়, একদম ঝরঝরে, তারপর হচ্ছে অনেক বেশি মুচমুচে। তো আমি আরিশের জন্য একটু খাবার নিচ্ছিলাম। আমার বাচ্চাটা আজকে সারা দিন একদম পুরা খালি পেট বলা চলে। উর্মির শ্বশুর বাসায় একদমই খাওয়াতে পারি নাই, এক দুই লোকমার মতো একটুখানি খেয়েছে, অল্প একটু। সকালবেলা নাস্তাও করে নাই। তো আসার পর ওকে নিয়ে বসলাম একটু খাওয়ানোর জন্য, তারপরও খেতে চাচ্ছিল না, অল্প পরিমাণে একটু খেয়েছে। তারপরে তো আম্মু হচ্ছে আমাদের জন্য সেমাই রান্না করেছে। এই সেমাইটা আমার মোস্ট ফেভারিট একটা সেমাই, ড্রাই সেমাই যেটাকে বলে আর কি, শুকনা সেমাই। তারপর আম্মু হচ্ছে এখানে সিঙ্গারার মতো করে একটা নাস্তা বানিয়েছে, ভেতরে হচ্ছে কলিজার পুর দিয়ে। তো আমরা এখন নাস্তা খেতে বসলাম, অলমোস্ট রাত আটটা বেজে যাচ্ছিল নাস্তা করতেছি। তো আম্মু ফ্রুটস ট্রুটস কেটে দিল। আর হচ্ছে এই সেমাইটা এত মজা হয়েছে, আম্মুর হাতের এই সেমাইটা আমার অনেক বেশি পছন্দের। আমার আম্মু দেখা যেত যে মানে প্রতি ঈদেই অন্য অনেক টাইপের নাস্তা বানায়, সেমাই, লুচি, এটা সেটা অনেক কিছু, কিন্তু অনেক টাইপের সেমাইয়ের মধ্যে এই সেমাইটা আমার জন্য সব সময় আম্মু রান্না করতো ঈদের সময়, এখনও করে। তো আম্মু যখন এই সেমাইটা রান্না করে তখন আমাকে অনেক মিস করে। আর আমার আম্মুর হাতের এই সেমাইটা আমার খুব বেশি পছন্দের। ঈদে যখন আমি আমার বাবার বাসায় আসি তখন হচ্ছে আম্মু এই সেমাইটা রান্না করে আবারও। এই তো দেখতে পাচ্ছেন এটা মানে অনেক বেশি ঝরঝরা হয়। আমি একবার শুধু এটা ট্রাই করেছিলাম আমার শ্বশুর বাড়িতে, আমারটা হয় নাই, পারফেক্ট হয় নাই, একদম একটু ভর্তা টাইপের হয়ে গিয়েছিল। তো এবার রেসিপিটা আমি আম্মুর কাছ থেকে খুব ভালো করে শিখে নিয়েছি, ইনশাল্লাহ বাসায় গিয়ে ট্রাই করব। সেমাইটা খুব বেশি মজা হয়েছিল। নাস্তা খাওয়ার পর এখন হচ্ছে আম্মু আরিশের বাবার জন্য চা বানিয়ে নিল। এটা হচ্ছে আমরা আসার পরের নাস্তা আর কি, আবার যতটাই বাজুক মানে আসার পর যে নাস্তা খেতে হবে সেই নাস্তা, ডিনার আরও পরে করব। তো জুসগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। আমাদের ফ্রিজের উপরের দুইটা পার্ট হচ্ছে বোতল রাখার জন্য বরাদ্দ। এই দুই পার্টে শুধু পানির বোতল থাকে। আমরা যেহেতু ফ্রিজের পানি সবাই খাই, আর যে পরিমাণে গরম পড়তেছে মানে ফ্রিজের পানি রাখলে দেখা যায় কিছুক্ষণের মধ্যেই পানি শেষ হয়ে যায়। তো এখানে আরিশমণি হচ্ছে আরিশমণির মামার সাথে দুষ্টুমি করতেছে, মইনকে সারাক্ষণ মায়ের ওপরই রাখে, দুজন মিলে অনেক দুষ্টামি করবে, দৌড়াদৌড়ি হইচই। তো আব্বু এসে ওকে নিয়ে গেল। আর এখন হচ্ছে রাতের বেলা আম্মু ডিনার দিয়ে দিয়েছে, এখন আমরা খেয়ে নিব। রাতে আমরা একটু দেরি করেই খেয়েছিলাম, আসার পর তো নাস্তা করেছি, পেট একদম ভরা ছিল, তো অনেক দেরি করেই খেয়েছি। তো আমার ভাই বোনরা হচ্ছে খেয়ে ফেলেছে, এক বোন বাকি আছে, ও পরে খাবে। আর হচ্ছে আম্মু এখন আমাদের সাথে বসবে, আর আব্বু আরও পরে খাবে, আব্বু রাতের খাবার অনেক লেট করে খায়।
আম্মুর রান্না করা প্রত্যেকটা খাবার বরাবরের মতোই অনেক বেশি মজার ছিল। আর আমি নিজের হাতের রান্না খেতে খেতে একদমই বোর হয়ে গিয়েছি, তো সেজন্য অনেক দিন পর আমার মায়ের হাতের রান্না খেয়ে অনেক বেশি মজা লেগেছে আমার কাছে। তাছাড়া আজকে উর্মি শ্বশুর বাড়িতেও হচ্ছে একটু ডিফারেন্ট রান্না খেলাম, মানে নিজের হাতে রান্না খেতে খেতে না একটা একঘেয়েমি চলে আসে, যখন হঠাৎ করে অন্য কারোর হাতের রান্না খাই তখন সেটা খুব বেশি ভালো লাগে। তো সেখানেও খেয়েছিলাম, ভালো লেগেছে। আর বাড়িতে এসে এখন হচ্ছে মায়ের হাতের রান্না খাচ্ছি। আমার আম্মুর হাতের প্রত্যেকটা রান্নাই অনেক মজার হয়, এটা হয়তো সবার ক্ষেত্রেই, মানে সবার কাছেই সবার মায়ের রান্না বেস্ট লাগে, সেরকম আমার কাছেও। আর এখানে আব্বু হচ্ছে আমাদের জন্য দই নিয়ে আসছিল, যদিও আমি দই খাই না। আম্মু বলতেছে যে আরিশের নানা ভাই আরিশের জন্য দই নিয়ে আসছে। আরিশ তো দই ভুলেও খায় না, মানে ও মিষ্টি খাবার কোনো কিছুই খেতে চায় না। তো এখন হচ্ছে এই তো আমরা খাবার খেতে বসে গেলাম। আগে দেখা যেত যে ব্লগে আম্মুর রান্না অনেক বেশি শেয়ার করতাম, যখন হচ্ছে আমার বিয়ের আগে আর কি আম্মুর রান্না বান্না বেশি শেয়ার করতাম। এখন মনে হয় যে কত বছর আম্মুর রান্নার রেসিপি আমি ভিডিও করি না, আপনাদের সাথে শেয়ার করি না। এখন যখন বেড়াতে আসি তাও হচ্ছে ভিডিও করা হয় না, দেখা যায় আরিশকে নিয়ে ব্যস্ত থাকি বা বা আম্মু যখন রান্না করে আমি ঘুমাই থাকি, আসলে রান্না বান্না তেমন একটা শ্যুট করা হয় না। অনেক আপুরাই আম্মুর হাতের রান্না দেখতে খুব পছন্দ করেন। আমি বাড়ি আসলেই সবাই রিকোয়েস্ট করেন আম্মুর রেসিপিগুলো শেয়ার করার জন্য। আসলে আমি করতে পারি না এখন আর আগের মতো ভিডিও শ্যুট করতে পারি না, দেখা যায় কোনো একটা কিছু নিয়ে হয় ব্যস্ত থাকি, না হয় হচ্ছে ঘুমায় থাকি, আম্মু সকালে উঠে রান্না বান্না করে ফেলে। যাই হোক, মজা করে খেয়ে নিচ্ছিলাম মায়ের হাতের রান্না, মজা হয়েছিল রোজটাও অনেক। আমি আজকে ছাদে বসে ভয়েস ওভার দিচ্ছি, আরিশ কথা বলতেছে এখানে, দৌড়াদৌড়ি করতেছে, সেজন্য একটু সাউন্ড আসতেছে, প্রকৃতির আওয়াজ আসতেছে বেশি। এখন হচ্ছে রাত মেবি দুইটা আড়াইটা বাজে। তো আমি হচ্ছে গরমের অত্যাচারে অস্থির হয়ে আমি এখন এই রুমে আসলাম আর কি, মানে ঘুম আসতেছে না, এত বেশি গরম লাগতেছিল, আর ওই দিন এত বেশি গরম ছিল। তো একটু আইসক্রিম খেতে আসলাম। তো এখন হচ্ছে আমরা আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম আর কি, সবাই বসে অনেকক্ষণ গল্প করলাম। আমি রাত তিনটা পর্যন্ত ওই রুমে ছিলাম, সবাই একসাথে গল্প করেছি। আর এখানে আম্মুকে দেখলাম যে আম্মু বসে বসে বক্সের মধ্যে এখানে খাবার বেড়ে নিচ্ছে। তো আম্মুকে বললাম যে সারাদিন এত রান্না বান্না করেছো, এখন ঘুমায় যাও। তো আম্মু বললো যে এখানে তরকারিগুলো ঠান্ডা হলে তারপর আম্মু বক্সে নিবে। তো আমি জিজ্ঞেস করলাম তুমি বক্সে কেন খাবার নিচ্ছ? তো বললো যে আরিশের বাবার জন্য খাবার দিয়ে দিবে আর কি, সেজন্য বক্সে নিয়ে নিচ্ছে। তো এখানে দেখেন আম্মু হচ্ছে আম্মুর মেয়ের জামাইয়ের জন্য সব খাবার বেড়ে নিচ্ছিল। আমার আম্মু তার মেয়ের জামাইকে একদম নিজের সন্তানের মতোই ভালোবাসে, আদর করে। তো হচ্ছে পরদিন সকালবেলা ভোরে চলে যাবে। তো আম্মু বারবার আফসোস করতেছিল যে ওর তো শ্বশুর বাড়িতে বেড়ানো হলো না, চলে যাবে, বাসায় একা একা থাকবে, খাবার দাবার অসুবিধা হবে। তো এখানে আম্মু সব কিছু নিয়ে নিয়েছে।
সেমাই দিয়েছে, তারপরে যে পোলাও দিয়েছে, তারপর অন্যান্য সব তরকারিগুলো দিয়েছে। এগুলা হচ্ছে ঠান্ডা করে তারপর বক্সে নিয়ে এখন হচ্ছে প্যাকেট করে ফ্রিজে রেখে দিবে আর কি। তো প্রথমেই এরকম একটা পলিতে করে দিচ্ছে, আর কস্টেপ পেঁচায় নাই এগুলাতে, ও হচ্ছে এটা সোজাভাবে ধরে নিলেই হবে। আর পলিতে করে দিচ্ছে, তেল ঝোলার পড়বে না, পড়লেও পলিতে পড়বে। তারপর হচ্ছে শপিং ব্যাগে নিয়ে নিল। এই তো এটা এখন এভাবেই ফ্রিজে রেখে দিবে। এই তো সকাল হয়ে গিয়েছে, পুরোপুরি সকাল হয় নাই, এখন হচ্ছে ভোর পাঁচটা বাজে। আরিশের বাবা পাঁচটা সোয়া পাঁচটার দিকে হচ্ছে বের হয়ে যাচ্ছিল আর কি চিটাগংয়ের উদ্দেশ্যে। তো প্রথমে সে বাসায় যাবে, সেজন্য ট্রাউজার আর টি শার্ট পরেই রওনা হয়ে যাচ্ছে। আর ও যাওয়ার মুহূর্তে আরিশও ঘুম থেকে উঠে গেছে। ও ঘুম থেকে উঠে এখন ওর বাবাকে বিদায় জানাচ্ছে, বলতেছে পাপা আবার তাড়াতাড়ি চলে এসো। আরিশ ঘুম থেকে উঠেই ওর পাপাকে জিজ্ঞেস করতেছিল পাপা কোথায় যাচ্ছ? তো বলতেছে যে বাবা তো বাসায় চলে যাচ্ছি। তো বলতেছে ও যখন চলে গেছে তো আমার কাছে বলতেছিল বাবা চলে গেছে আমাকে নেয় নাই। তো অনেকক্ষণ এখানে দাঁড়ায় ছিল, আমাকে যেতে দিচ্ছিল না। তো পরে যখন সে তার বাবাকে আর দেখতেছিল না, অনেকক্ষণ এখানে এসে দাঁড়াইছিল, আমাকে ভেতরে যেতে দিচ্ছিল না। তো পরে বলতেছিল বাবা কোথায় গেল, বারবার করে বলতেছিল। এই যে এখন আমরা হচ্ছে জানালার পাশে দাঁড়িয়ে আরিশের বাবাকে দেখব। এই তো তারপর হচ্ছে গিয়ে আমরা ঘুমায় যাব। তো ঘুম থেকে উঠে হচ্ছে আবার আপনাদের সাথে নতুন ভ্লগ শেয়ার করব। ভোরবেলার এই অন্ধকার অন্ধকার ওয়েদারটা অনেক বেশি ভালো লাগে, অনেক ঠান্ডা মিষ্টি বাতাস থাকে। এই যে আরিশ হচ্ছে গ্রিলের মধ্যে ঝুলে তার বাবাকে দেখতেছিল, তো পরে আর দেখতেছিল না, চলে গেছে। আমি অনেকক্ষণ দাঁড়াইছিলাম এখানে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আরিশ অনেক চিল্লাপাল্লা করতেছে ছাদের উপরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ভালোবাসা শুভকামনা রইল সবসময়ের মতো। ঠিক আছে, কথা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুন্দর এবং সুস্থ থাকেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।